সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা আলুর চপের রেসিপি নিয়ে। আলুর চপ তো অনেক খেয়েছেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন এটা কতটা মজা। তো চলুন রেসিপিটা দেখি। এখানে আমি আলু সিদ্ধ করে আগে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3-4টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ কুচি। 1 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, চাট মশলা দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আলুর ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছুটা আলু নিয়ে নিচ্ছি চপ তৈরি করার জন্য। প্রথমে হাতে নিয়ে এরকম গোল করে একটু চ্যাপটা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব ডিম। আমি একটা ডিমের অর্ধেকটা এভাবে দিয়ে দিচ্ছি। আমি ডিমটাকে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু লম্বা করে ডিমটা কেটে নিতে পারেন। আলুর ভর্তা দিয়ে ডিমটা খুব ভালো করে ঢেকে নিয়েছি। দেখুন একটু লম্বা করে তৈরি করেছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি একটু ঘন করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকম ঘন হবে। এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি আর নিয়েছি ময়দার ব্যাটার। প্রথমে আমি এই আলুর চপগুলা ব্যাটারের মধ্যে চুবাবো। ব্যাটারের মধ্যে চপটা দিয়ে এভাবে ঘুরিয়ে খুব ভালো করে চুবিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের উপরে। এখন ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নেব। দেখুন হয়ে গেছে। এভাবে আমি সবগুলা চপ তৈরি করে নেব।
এই পর্যায়ে কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন কোনো এয়ারটাইট বক্সে। আর যখন খাবেন তার 15-20 মিনিট আগে এটা নামিয়ে তারপর ভেজে নিলেই হবে। তো এখন এই চপগুলো আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চপগুলো যেহেতু একটু বড় সাইজের, তো আমি একটা করেই ভেজে নিচ্ছি, বেশি দিলে যদি ভেঙে যায় তাই আমি একটা করে ভেজে নিচ্ছি। যখন এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। দেখুন চপটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর এই চপটা খেতেও খুব মজা হয়েছে। একটা চপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।